আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখানে আছো, আশা করছি সবাই ভালো আছো। গুড মর্নিং সবার জন্য। আজকে আমি এই যে যাদের ঘরে ছোট্ট শিক্ষার্থী আছে তাদের জন্য যে প্রচেষ্টাটা করছি পার্ট 3, আজকে আমি A থেকে Z পর্যন্ত অ্যালফাবেটগুলো দিয়ে একটা একটা করে শব্দ তৈরি করব। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এ, এতে অনেক কিছুই বলা যায়। যদি বলি আল্লাহ। বি, বিতে হলো বিসমিল্লাহ। সি, সিতে হলো কলিমা। ডি, ডিতে বলা যায় দোয়া, দুরুদ। ই, এবাদত। ই দিয়ে আমরা কি বললাম? এবাদত। এফ, এফে যদি আমরা শিখি ফরজ, যেমন নামাজ আমাদের জন্য ফরজ, 30 রোজা আমাদের জন্য ফরজ, এমনি অনেক কিছুই ফরজ আছে। তাহলে এফ এ ফরজ। জিতে, জি দিয়ে সহজ কথায় শিখি গুড, গুড মানে ভালো। এইচ, এইচ এ হাদিস, এই যে হাদিস কালাম, যেগুলো নবীর সুন্নাহ, হাদিস কালাম। এইচ দিয়ে আমরা কি শিখলাম? হাদিস। আই, আইতে ইনশা আল্লাহ। জেতে জমজম, যে জমজম কূপের পানির জন্য আমরা সবাই পাগল। I J K, কেতে কালাম, যেমন আল্লাহর পাক কালাম কোরআন। I J K L, L এ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা পুরা সেন্টেন্স, কিন্তু এতে লা ইলাহাও বলা যায়। ওকে, I J K L M, M A Muhammad, M A Madina, M A Mecca, M A মুয়াজ্জিন, এম এ মসজিদ, এম এ আর মা, আর অনেক কিছু হয়। এন, এন যদি বলি আমরা, এন দিয়ে যদি আমরা নূর শিখি, নূর মানে হলো আলো। এম এন ও, ওতে যদি আমরা বলি ওমরা, ওমরা হজ, তাহলে আমরা কি শিখলাম? ওতে ওমরা, ও পি, পিতে যদি আমরা শিখি পবিত্র, কিউতে কোরআন, O P Q R, আরে যদি শিখি আমরা রোজা, যে রোজা 30 রোজা আমাদের জন্য ফরজ করা হয়েছে। এসে যদি আমরা শিখি সুন্নাহ, এই যে আমাদের নবীজির সুন্নতের কথা বলি, সুন্নাহ।
QRST, টিতে যদি বলি ট্রুথনেস মানে সত্যবাদিতা, STU। ইউতে যদি বলি আমরা, ইউতে যদি আমরা শিখি আস, US আস, আস মানে আমাদিগকে। আর STUV, ভিতে যদি আমরা শিখি ভোট, VOTE vote, যেটা হলো বাংলা নির্বাচন বলে, STUV। W, ডব্লিউতে আমি ওয়াচটাই বলি না কেন, ওয়াচ মানে হলো ঘড়ি, WATCH watch, watch মানে ঘড়ি। WX, এক্সে যদি আমরা বলি এক্স রে, যে আমরা ডাক্তারি পরীক্ষা করতে গেলে কখনো এক্স রে করতে দেয়, আর সেই এক্স রে। ওয়াই, ওয়াইতে যদি আমরা গণনা করি ইয়ার মানে বছর, W, sorry, YEAR, year মানে বছর। এবার আসি লাস্ট অ্যালফাবেট জেড। জেড দিয়ে জু বলা যায়, জু মানে চিড়িয়াখানা। জেড দিয়ে জেব্রা বলা যায়, জেব্রা মানে একটা প্রাণীর নাম। জেড দিয়ে জেলা লেখা যায়, যেটা যে জেলা উপজেলা সেটা হয়। এরকম শিখলে তোমরা অনেক কিছু শিখতে পারি, কিন্তু আমি অল্প পরিসরে সহজ করে তোমাদেরকে মানে বলার চেষ্টা করলাম। আশা করছি সবাই উপকৃত হবে এবং তোমাদের কাছে ভালো লাগবে। তাহলে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. আমিন সুম্মা আমিন।